নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি মাধ্যমিক জিওগ্রাফির যে পরপর অধ্যায়ভিত্তিক সাজেশন দিচ্ছিলাম তার মধ্যে এটি একটি চ্যাপ্টার যার নাম হচ্ছে বারিমণ্ডল। বারিমণ্ডল অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসে, একটা 5 নম্বরের প্রশ্ন আসে, একটা 3 নম্বরের প্রশ্ন আসে। কোনো কোনো বছর 3 নম্বরের প্রশ্ন না আসলেও কিন্তু 5 নম্বরের প্রশ্ন কিন্তু অবধারিত আসবেই। সেই জন্য বায়ুমণ্ডল অধ্যায় থেকে অবশ্যই কোশ্চেন করে যেও। আর বায়ুমণ্ডল অধ্যায় থেকে আমি খুব বেশি প্রশ্ন দেবো না, যদিও এই চ্যাপ্টারটা একটু বড় রয়েছে, এতে দুটো জিনিস রয়েছে, একটা জোয়ার ভাটা রয়েছে আর একটা হচ্ছে সমুদ্র স্রোত রয়েছে। তবুও আমি এই চ্যাপ্টার থেকে তোমাদের 5 নম্বরের খান পাঁচেক কোশ্চেন আর 3 নম্বরের খান কোশ্চেন দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, যদি বলো যে এগুলো বেশি মনে হচ্ছে তাহলে 95% বা 90% মার্কসের জন্য পরীক্ষা দিতে যেও না। বায়ুমণ্ডলের অধ্যায় থেকে এই প্রশ্নগুলো তোমাকে করতেই হবে তুমি যদি ভালো নাম্বার পেতে চাও। তো ভিডিওটা শুরু করবো। প্রথমে 5 নম্বরের প্রশ্ন আমি বলবো, তারপরে 3 নম্বরের প্রশ্ন বলবো। যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক আমি আশা করতেই পারি, লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো প্রথম কোশ্চেন যেটি আসছে, চিত্রসহ জোয়ার ভাটার কারণ। 2025 সালে যারা পরীক্ষা দেবে এই প্রশ্নটি ছাড়া বায়ুমণ্ডল অধ্যায় না পড়ে পরীক্ষা দিতে চাও না। বায়ুমণ্ডল অধ্যায় যদি পড়ো বা যদি বলো এখান থেকে প্রশ্ন করবে, তাহলে এই প্রশ্নটি অবশ্যই করে যাও এবং চিত্রটি ভালোভাবে বাড়িতে 2-4 বার প্র্যাকটিস করে যাবে। ক্লিয়ার? চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ কিন্তু এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন বায়ুমণ্ডল অধ্যায় থেকে। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রক। যদিও এটা 2023 সালে বোধহয় পড়েছিল কোশ্চেনটা, তবুও বলবো যে 2025-এও কিন্তু আসার সম্ভাবনা থাকে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ অথবা প্রশ্নটা ঘুরিয়ে যদি দেয় নিয়ন্ত্রক, একই ব্যাপার, একটা স্টার দিয়ে রেখেছি, প্রশ্নটি ইম্পর্টেন্ট। এরপরে মানব জীবনে জোয়ার ভাটার প্রভাব। জোয়ার ভাটা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, সেই জন্য জোয়ার ভাটা থেকে আরও একটা কোশ্চেন দিলাম, জোয়ার ভাটার প্রভাব। 3টে স্টার দিয়েছি, মানে যারা আগের ভিডিও দেখেছো তারা জানো যে ফার্স্ট চয়েস মানে 3টে স্টার, ঠিক আছে, সেকেন্ড চয়েস মানে 2টো স্টার, আর থার্ড চয়েস মানে একটা স্টার দেওয়া থাকবে। তো আমার সাজেশনে যেহেতু এটা 3টে স্টার দেওয়া রয়েছে, সেহেতু মানব জীবনে জোয়ার ভাটার প্রভাবগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মাধ্যমিক ভূগোল নোটস 2025, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিজ দিয়ে নোট নিতে হবে।
আর একটা কোশ্চেন দিয়েছি, ভরা কোটাল এবং মরা কোটালের চিত্রসহ আলোচনা করো। ভরা কোটাল কীভাবে হয় এবং মরা কোটাল কীভাবে হয় চিত্রসহ আলোচনা, এবং এই ভরা কোটাল মরা কোটালের পার্থক্যও কিন্তু আসে, সেই জন্য ভরা কোটাল মরা কোটাল দিকে প্রশ্ন। এই গেল বায়ুমণ্ডল অধ্যায় থেকে তোমাদের 5 নম্বরের কোশ্চেন। এরপরে আমি 3 নম্বরের কোশ্চেন আলোচনা করব। তো 3 নম্বরের কোশ্চেনের প্রথম কি আছে না, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড হয় কেন? প্রশ্নটা সচরাচর খুব কম আসে, কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রশ্ন যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আসে কোনো না কোনো বছর এ প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে। তারপর আসছি যে মগ্নচড়ার বাণিজ্যিক গুরুত্ব লেখো। প্রশ্নটি 2 নম্বরের প্রশ্নের জন্য যতটা গুরুত্বপূর্ণ, 3 নম্বরের প্রশ্নের জন্য কিন্তু ততটা গুরুত্বপূর্ণ, এবং ইজি কোশ্চেন, একবার দুবার পড়লেই হয়ে যাবে, সেই জন্য অবশ্যই করে যাও। 3 নম্বর কোশ্চেন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা এবং ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা এবং ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? এখানে আমি দুটো স্টার দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ, সেই জন্য এই প্রশ্নটি করে যাবে। সমুদ্র স্রোত যদি পড়ে থাকো তাহলে এই প্রশ্নটি কিন্তু আসবে। তারপরে অ্যাপোজিয়ান জোয়ার এবং পেরিজিয়ান জোয়ার কাকে বলে? এটা কেটে কেটে আসলে 2 নম্বরের প্রশ্ন হিসেবেও থাকতে পারে যে অ্যাপোজিয়ান জোয়ার কাকে বলে আর পেরিজিয়ান জোয়ার কাকে বলে। যদি আসে এটা 2 নম্বরে হয়তো আসলো, এটা 2 নম্বরে আসলো, আর যদি দুটো একসঙ্গে দিয়ে দেয় তাহলে কিন্তু 3 নম্বরের কোশ্চেন হিসেবে আসবে। আর অবশ্যই চিত্র মাস্ট, চিত্রসহ মাস্ট কেন বলছি না, ভূগোল চিত্র ছাড়া অসম্পূর্ণ, সেই জন্য এই প্রশ্নটির ক্ষেত্রে চিত্র মাস্ট। পরে কোশ্চেন আসছি যে অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ার অপেক্ষা বেশি শক্তিশালী হয় কেন? এই প্রশ্নটি 3 নম্বরের জন্য করে যাবে। এবং লাস্ট কোশ্চেন এই চ্যাপ্টার থেকে, ভরা কোটাল বা ভরা জোয়ার এবং মরা জোয়ার পার্থক্য। আমি এটা থেকে তাই 5 নম্বর একটা কোশ্চেন দিয়েছি, সেখানে আমি বলেই দিয়েছি এখানে পার্থক্যটা আমি আবারও দিয়ে দিলাম, 3টে স্টার দিয়েছি। ভরা জোয়ার এবং মরা জোয়ারের মধ্যে পার্থক্য প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে। তো এই গেল তোমাদের এই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে 3 নম্বরের কোশ্চেন। এর আগে আমি 5 নম্বরের কোশ্চেন আলোচনা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং যারা নোটের জন্য মেসেজ করো তারা বারবার বলছি আমি পিডিএফ ফাইল আমি দিই না নোটের। নোট নিতে গেলে বাই পোস্ট পেমেন্ট করে নোট নিতে হবে, সেটাই প্রসেস। যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমার সঙ্গে যোগাযোগ করো, বা হোয়াটসঅ্যাপে আমার তোমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানেও যোগাযোগ করো। তো ভিডিওটা এখানে আমি শেষ করলাম।